আমাকে যে সন্তান দিলেন না, আমিও তো সন্তানের মা হতে চাই। আর যখনই সন্তানের মা হওয়ার কথা বলেছেন, সঙ্গে সঙ্গে মা ওই মহামুনি কশ্যপ কি করলেন, কর্ণে অঙ্গুলি দিয়ে ওং বিষ্ণু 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 ওং বিষ্ণু, ওই কথাটা শোনবার আগে সঙ্গে সঙ্গে কর্ণের মধ্যে অঙ্গুলি দিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু বলছেন। যখনই ওং বিষ্ণু বলছেন, মা দিতি বলেন, কি ব্যাপার স্বামী, আমার কথাটা শুনে আপনি কর্ণে আঙুল দিলেন কেন? বলছে, জানো দিতি, তুমি যেই কাল সন্ধ্যাবেলায় সন্তান কামনা করছো, জানো এই কাল সন্ধ্যাবেলায় যদি সন্তান কামনা করো, সেই সন্তান কি হবে? সেই সন্তান হবে দুরাচারী, পাপাচারী, অত্যাচারী। আর তুমি এই কাল সন্ধ্যাবেলায় তুমি সন্তান কামনা করছো? এই সন্ধ্যাকালে ভগবান কিরকম বেশে আছে তার নাম না স্মরণ করে তুমি কাল সন্ধ্যাবেলায় সন্তান কামনা করছো? তখন ওই দিতি বললেন, স্বামী আপনার জ্ঞান আমি শুনতে আসিনি, আমাকে সন্তান দিতে হবে। যেই না বলেছেন সন্তান দিতে হবে, সঙ্গে সঙ্গে ওই মহামুনি কশ্যপ কি করলেন বাবা, সেই আবার তিনবার অঙ্গুলি নিয়ে নাভিতে হাত বুলে দিলেন আর মহামন্ত্র জপ করে দিলেন। বলছে, যাও তুমি কুসন্তানের জননী হবে, তুমি যে আমার কাছে কাল সন্ধ্যাবেলায় সন্তান কামনা করেছো, তাই তুমি কুসন্তানের জননী হবে, যাও ঘরে ফিরে যাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই সন্তান গর্ভে ধারণ করার একটা সংস্কার আছে বাবা, সেটা কি শাস্ত্রে বলছে, আমার আমি বলছি না। এই সন্তান গর্ভে ধারণ করার একটা সংস্কার কি না, যখনই দেখবেন একাদশীতে যদি কোনো মায়ের গর্ভে সন্তান আসে, সেই সন্তান বাবা দরিদ্র হবে, সেই সন্তান দরিদ্র হবে। আর যখনই অমাবস্যাতে গর্ভে সন্তান আসে, সেই সন্তান বাবা দুরাচারী হবে। অমাবস্যাতে মায়ের গর্ভে সন্তান আসলে সেই সন্তান দুরাচারী হবে, পাপাচারী হবে, অত্যাচারী হবে। আর পূর্ণিমার রাতে যখন মায়ের গর্ভে সন্তান আসে, সেই সন্তান বাবা কেমন হবে জানেন? দেখবেন এখনকার ছেলেমেয়েরা, একটু একটু ছেলেমেয়েরা চশমা চোখে দিচ্ছে, দেয় না মা? কেন দিচ্ছে না? তারা পূর্ণিমার রাতে তাদের মায়ের গর্ভে এসেছিলেন।
এই সন্তান ধারণ করার একটা সংস্কার আছে, এটা আমার কথা নয়, এটা শাস্ত্রে বলছে। তাই মহামুনি কশ্যপ বললেন, যাও তুমি কুসন্তানের জননী হবে। তাই মা দিতি কি করলেন, সেই কুসন্তান গর্ভে ধারণ করে ঘরে ফিরে এলেন। আর সেই ঘরে ফিরে দুটি সন্তান হলেন। কার ঔরসে? ওই মহামুনি কশ্যপের ঔরসে দুটি সন্তান হয়েছেন। কি কি নাম? না, একজন হলেন হিরণ্যকশিপুর আর একজন হলেন হিরণ্যাক্ষ। যখনই তারা দুজন বড় হতে লাগলেন বাবা, বড় হয়ে দেখছেন স্বর্গমর্ত পাতাল সব ভয়ে থরথর করে কাঁপছে। কেন? না তারা অসুর, তাদের অসুর কুলে জন্ম হয়েছে। যখন ওই জন্ম হয়েছে, ও স্বর্গ মর্ত পাতাল সব ভয়ে থরথর করে কাঁপছে। একদিন সৃষ্টিকর্তা ব্রহ্মা হিরণ্যাক্ষকে ডেকে বললেন, হিরণ্যাক্ষ শোনো শোনো, তুমি যখনই যুদ্ধ করতে যাবে আমি তোমাকে এই গদাটা হাতে দিলাম, এই গদার যুদ্ধে তোমাকে কেউ হারাতে পারবে না, যাও এই গদাটা নিয়ে যাও। হিরণ্যাক্ষ কি করলেন? গদাটা নিয়ে ঘরে ফিরে এলেন। ফিরে যখন আসছে মা, আস্তে আস্তে যাকে দেখছে তাকে জিজ্ঞাসা করে, বলে তুমি কি হরি? আবার ঘুরে গিয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে বলছে, আচ্ছা মুনিবর বলুন তো এই হরি মানে কি? যখনই বললেন হরি মানে কি, তখনই ওই সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, হরি মানে কি জানো? হরি মানে হলো সাপ, হরি মানে হলো ব্যাঙ, হরি মানে হলো কুমির। কিন্তু মা গো, এটা বললেন না যে স্বয়ং ভগবান, কারণ এটা আর বললেন না সৃষ্টিকর্তা ব্রহ্মা, এটা বললেন না, কারণ বললে তো জানতে পেরে যাবে। যখনই এই কথা বললেন হিরণ্যাক্ষের কাছে, সঙ্গে সঙ্গে হিরণ্যাক্ষ বললেন, ঠিক আছে, এই জল, ব্যাঙ, কুমির এগুলো তো আমাদের খাদ্য, আমার কাছে কেউ পারবে না, গদা যুদ্ধে আমি তাদেরকে হারিয়ে দেব। আর যখনই রাস্তা রাস্তায় যেতে যেতে যাকে দেখতে পায় তাকে জিজ্ঞাসা করে, তুমি কি হরি? সে তখন ভয়ে কি বলে? বলে না না না, আমি হরি নয়, আমি তো হরি নয়। এমন সময় জিজ্ঞাসা করতে করতে মহা নারদ ঋষির সামনে এসে পড়েছে। যখনই নারদ ঋষির সামনে এসে পড়েছে তখন নারদকে জিজ্ঞাসা করছেন, বলে তুমি কে? বলে আমি হলাম নারদ। আচ্ছা তোমার হরি থাকে কোথায় বলো তো? তুমি কি জানো হরি কোথায় থাকে?
আমি তো হরিকে খুঁজছি, আমি তো হরিকে খুঁজে পাচ্ছি না, তুমি বলে দাও না হরি কোথায় থাকে। বলে হরি কোথায় থাকে জানো? হরি এই জলের মধ্যেই থাকে। যেই নামা বলেছেন এই জলের মধ্যে থাকে, সঙ্গে সঙ্গে ওই হিরণ্যাক্ষ কি করলেন, গদাটা নিয়ে সেই জলের মধ্যে ঝাঁপ দিয়েছেন। ঝাঁপ দিয়ে হরিকে খুঁজছেন। আর এদিকে ভগবান কি করলেন, অনাদি আদি গোবিন্দ এসে সম্মুখে এসে দাঁড়িয়েছেন। তখনই ওই হিরণ্যাক্ষ জলের ভিতর থেকে উঠে বলছে, তুমি কে? বলে আমি হলাম হরি। বলে তুমি হরি? বলে এতক্ষণ তো তুমি যাকে খুঁজছিলে আমি তাই, আমি হলাম হরি। বলে এর প্রমাণ কি আছে? বলে এর প্রমাণ আছে। এর প্রমাণ কি আছে জানো? স্বয়ং লক্ষ্মী, লক্ষ্মী দেবী আমার চরণ তলে বসে থাকে। যেই না বলেছেন স্বয়ং লক্ষ্মী আমার চরণ তলে বসে থাকে, সঙ্গে সঙ্গে ওই হিরণ্যাক্ষ বলেন, ঠিক আছে, তুমি যখন হরি তাহলে আমার সাথে যুদ্ধ করো। স্বয়ং হরির সঙ্গে বাবা যুদ্ধ করছেন হিরণ্যাক্ষ। আর যুদ্ধ করতে করতে যখনই ওই হিরণ্যাক্ষ গদাটা নিয়ে মারতে যাবে হরিকে, তখন ওই স্বয়ং হরি কি করলেন, বাম হাত দিয়ে গদাটা ধরলেন। ধরে আর ওই হরির হাতে যে গদাটা ছিল সেই গদাটা দিয়ে হিরণ্যাক্ষের মাথায় মারলেন। আর যখনই মেরেছেন মাথায়, হিরণ্যাক্ষ হরিবল হয়ে গেলেন, মানে মারা গেছেন। যখনই মারা গেছেন, স্বয়ং ভগবানের কাছে বাবা পারে? হরির কাছে কখনো পারে? হরি যখনই গদাটা নিয়ে মারলেন, হিরণ্যাক্ষ মারা গেলেন। আর এদিকে পদকর্তা কি বলছে মা? ও গো প্রাণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী,
ওগো প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
ও গো প্রাণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী,
ওগো প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী,
ওগো প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার আখির নয়ন মনি মন আখির নয়ন মনি মন
ওগো প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
হৃদয়
ওগো প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যখনই হিরণ্যাক্ষ মারা গেলেন, এদিকে খবর পেলেন কে না হিরণ্যকশিপুর। হিরণ্যকশিপুর যৌবনে আস্তে আস্তে পদার্পণ হলেন, মানে বড় হলেন। আর যখনই খবর পেলেন তার ভাইকে মেরে দিয়েছে হরি, তখন প্রতিশোধ নেওয়ার জন্য বাবা ওই হিরণ্যাক্ষকে যখনই শুনেছেন যে মারা গেছে, তাই প্রতিশোধ নেওয়ার জন্য হিরণ্যকশিপুর কি করলেন, যখনই বড় হলেন আস্তে আস্তে বড় হয়ে ওই দক্ষিণ ভারতে বাবা একটা বিশাল বড় বাড়ি করলেন, বিশাল বড় বাড়ি করেছেন। দেখবেন মায়েরা, যত অসুরদের বাড়ি হলো ওই দক্ষিণ ভারতে, বিশাল বড় বাড়ি যখন করেছেন, তখন হিরণ্যকশিপুরের বন্ধুরা এসে বলছে, তুই তো বিশাল বড় বাড়ি করেছিস, তাহলে তোকে তো একটা বিয়ে করতে হবে। যখনই বলেছেন বিয়ে করতে হবে, হিরণ্যকশিপুর বললেন ঠিক আছে, তাহলে আমি কাকে বিয়ে করব?
বলে শোন শোন, তুই যখন বিয়ে করতে রাজি আছিস তাহলে তুই কাকে বিয়ে করবি জানিস? তাহলে তুই চলে যা পাতালে। পাতালে গিয়ে ওই নাগরাজের কন্যা কয়াধু দেবীকে বিয়ে করবি। তাই হিরণ্যকশিপুর কি করলেন মা? পাতালে চলে গেলেন। গিয়ে সেই নাগরাজের কাছে কি বলছেন? শোনো শোনো নাগরাজ করে নিবেদন। একটু আসতে দাও, একটু জোরে দাও না, কেমন হচ্ছে?
শোনো শোনো নাগেরা করে নিবেদন, শোনো শোনো
শোনো শোনো নাগরাজ করে নিবেদন,
আরে শোনো শোনো নাগেরা করে নিবেদন,
আরে তব কোন কয়াধুর কর হর পর,
তব কন্যা কয়া দোর করার পর,
তব কোন কয়াধুর কর হর পর।
আরে তব কন্যা কয়া দোর কবর পর,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে। ওই হিরণ্যকশিপুর এসে বলছেন নাগরাজকে, বলে শুনুন রাজা, আপনার মেয়ের সাথে আমায় বিয়ে দিতে হবে, আর যদি না বিয়ে দাও জোর করে নিয়ে যাব তব কন্যা ধনে।
জোর করে নিয়ে যাব তব কন্যা ধনে।
দাঁড়াও দাঁড়াও, কি বললাম বলুন তো? যদি না আমার সাথে বিবাহ দেন তাহলে আমি জোর করে নিয়ে যাব আপনার মেয়েকে। তাই বলছি ভালোই ভালোই আমার সাথে আপনার মেয়েকে বিয়ে দিন। যেই না বলে বাবা চলে গেলেন, অসুর যেই চলে গেলেন সঙ্গে সঙ্গে ওই নাগরাজ কি করলেন, তার স্ত্রীকে ডেকে নিলেন। তার স্ত্রীকে ডেকে নিয়ে বলছে, জানো একটা কথা শুনেছ কি? বলে কি? বলে এই একটু আগে এক অসুর এসে বলছে আমাদের মেয়েকে তার সাথে বিয়ে দিতে হবে। আচ্ছা বলে তো, আমাদের মেয়ে তো কৃষ্ণ ভক্তি, হরি ভক্তি, আর এই হরি ভক্ত হয়ে কিভাবে আমি ওই অসুরের হাতে তুলে দেব? তখন নাগরাজের স্ত্রী বললেন, স্বামী আপনার চিন্তা করতে হবে না, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে? হরি যদি রাখে বাবা কেউ ওকে মারতে পারবে না, আর হরি যদি মারে কেউ ওকে বাঁচাতে পারবে না। যখনই মা এই কথা বলেছেন সঙ্গে সঙ্গে নাগরাজ কি করছেন, নয়ন জলে বুক ভাসাচ্ছেন।
নয়ন জলে বুক ভাসাচ্ছেন, আর নাগরাজের স্ত্রীও নয়ন জলে বুক ভাসাচ্ছেন। ভগবান বলেন, যে ভক্ত আমাকে এক ফোঁটা চোখের জলে ডাকে, সেই ভক্তের ডাকে আমি সাড়া দিই। আর যদি কেউ অহংকার করে তার কাছে আমি যাই না। কারণ বাবা অহংকার করেছিল দুজন, তার প্রমাণ আছে। অহংকার করেছিল দুজন, কে জানেন? মহাভারতে দুজন অহংকার করে করে আসছে, কে না অর্জুন আর ভীম। অর্জুন আর ভীম যখন অহংকার করে আসছে বাবা, কি অহংকার করছে না, কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়েছে বাবা, ভীম আর অর্জুন অহংকার করে রাস্তা দিয়ে বলে বলে যাচ্ছে। অর্জুন বলছে ভীমকে, দাদা, ও দাদা, জানো দাদা, আমি যদি এই কুরুক্ষেত্রের যুদ্ধে না থাকতাম তুমি কিছুতেই জিততে পারতে না। ভীম তখন অর্জুনকে বলছে, অর্জুন ভাই, আমি যদি এই কুরুক্ষেত্রে যদি যুদ্ধে যদি না থাকতাম তাহলে তুইও জিততে পারতিস না। যখনই মা এই অহংকার করে বলে বলে আসছেন এই রাস্তা দিয়ে, তখন কে যেন খিলখিল করে হেসে উঠেছে। আর যখনই খিলখিল করে হেসে উঠেছে, সঙ্গে সঙ্গে অর্জুন বলছে, দাদা, আমাদের কথাটা শুনে যেন কে হাসলো দাদা। ভীম বলছে, দেখ তো ভাই, আমাদের কথাটা শুনে কে হেসেছে একবার দেখ। অর্জুন কি করলেন মা, চারিদিকে খুঁজছে যে আমাদের কথাটা শুনে কে হাসলো এমন করে, চারিদিকে দেখছে, চারিদিকে দেখতে দেখতে উপরের দিকে তাকিয়ে দেখছে একটা কাটা মুন্ডু খিলখিল করে হাসছে, একটা কাটা মুন্ডু খিলখিল করে হাসছে। তখন অর্জুন বলছে, দাদা, দাদা গো, ওই উপরের দিকে তাকিয়ে দেখো, একটা কাটা মুন্ডু আমাদের কথাটা শুনে খিলখিল করে হেসে উঠেছে। দেখো দেখো, তাকিয়ে দেখো। ভীম তখন উপর দিকে তাকিয়ে দেখছে, তাই তো একটা কাটা মুন্ডু আমাদের কথাটা শুনে হেসে উঠেছে। তখন ভীম অর্জুনকে বলছে, ভাই, আমার গদাটা তুই আমার হাতে তুলে দে, ওই কাটা মুন্ডুটাকে মেরে আমি ওর মাথাটা ভেঙে দেব। আর যখন ওই অর্জুন গদাটা নিয়ে মা ওই ভীমের হাতে দিয়েছে, ভীম তিনবার ঘুরিয়েছেন গদাটা, তিনবার ঘুরিয়েছেন ওই কাটা মুন্ডুটাকে মারবে বলে। আর যখনই তিনবার ঘুরিয়েছেন, সঙ্গে সঙ্গে ওদিকে অন্তর্যামী শ্রী গোবিন্দ জানতে পেরে গেছে। গোবিন্দ জানতে পেরে এসে বলছে, ও ভীম দাদা, ভীম দাদা, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যে গদাটা তুলেছো মারবে মারবে বলে, কাকে মারবে বলে তুলেছো? বলে কৃষ্ণ।
তুমি এখন সরে যাও। ওই একটা কাটা মুন্ডু আমাদের কথাটা শুনে হেসে উঠেছে, আমি ওকে মারবো, তারপর তোমার সাথে কথা বলবো। তখন ভগবান কৃষ্ণচন্দ্র বলেন, অর্জুন আর ভীম, দাঁড়াও ভীম দাদা, আমি জানি তুমি ওকে মারবে, ওই কাটা মুন্ডুটাকে তুমি মারবে আমি জানি, কিন্তু শোনো, আগে আমার কথাটা শোনো। ওই কাটা মুন্ডুটা তোমার কে হয় জানো? তখন ভীম বলছে, কৃষ্ণ তুমি এখন আমার সঙ্গে ইয়ার্কি করছো? আমাদের কথাটা শুনে ওই যে কাটা মুন্ডুটা হেসে উঠেছে, আমাদের আরো রাগ হচ্ছে, আর তুমি ওই আমাদের কথা শুনে এখন ইয়ার্কি করছো? তুমি এখন যাও, আমি আগে ওই কাটা মুন্ডুটাকে মারবো আমার এই গদাটা দিয়ে, তারপর তোমার সাথে কথা বলবো। ভগবান কৃষ্ণচন্দ্র বলছেন, ভীম দাদা তুমি ওকে মারবে, পরে মারবে, আগে আমার কথাটা শোনো। ওই কাটা মুন্ডুটা তোমার কে হয় জানো? বলে কে হয়? বলে এই কাটা মুন্ডুটা তোমার নাতি হয় গো, নাতি। ওই কাটা মুন্ডু আমার নাতি, যার দেহ নেই, বড় বড় চোখ, আলকাতরার মতো গায়ের রং, আর ওই কাটা মুন্ডু আমার নাতি হবে? ভীম দাদা তুমি জানো না? তোমার বিশ্বাস হচ্ছে না? তখন ভীম বলছে, না কৃষ্ণ, আমার বিশ্বাস হচ্ছে না। বলে, শোনো ভীম দাদা, যে বংশে তুমি জন্মগ্রহণ করেছো সেই বংশের নাম হলো চন্দ্রবংশ। আর সেই চন্দ্রবংশের প্রথম পুরুষ কে ছিলেন? না স্বয়ং ভগবান বিষ্ণু। আর ওই বিষ্ণুর নাভি থেকে সৃষ্টি হয়েছে কে? ব্রহ্মা। তাই ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র পজিশান, পজিশনের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র শুদ্ধ, শুদ্ধর পুত্র বহুভব, বহুভবের পুত্র রুদ্রাসন, রুদ্রাসনের পুত্র হৃদেশু, হৃদেশুর পুত্র রতিনাথ, রতিনাথের পুত্র রাভি, রাভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সধনু, সধনুর পুত্র সহদ্র, সহদ্রের পুত্র যবন, যবনের পুত্র প্রীতি, প্রীতির পুত্র উপরজীবসু, উপরজীবসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সহদেব, সহদেবের পুত্র সমাপি, সমাপির পুত্র কুকু, কুকুর পুত্র জম্ভু, জম্ভুর পুত্র সুরাজ, সুরাজের পুত্র বিদুর, বিদুরথের পুত্র রাধিক, রাধিকের পুত্র অজতু, অজতুর পুত্র অগ্রধন, অগ্রধনের পুত্র দেবদিতি, দেবদিতির পুত্র ঋক, ঋকের পুত্র বিধি, বিধির পুত্র পতি, পতিতের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র তুমি ভীম, আর তুমি ভীমের পুত্র তোমার ছেলে ঘটোৎকচ, আর ঘটোৎকচের ছেলে হলো তোমার নাতি বর্বরী। তোমার ছেলের হচ্ছে ঘটোৎকচ, আর ঘটোৎকচের ছেলে হলো তোমার নাতি বর্বরী। তাহলে ভীম দাদা, তোমার ছেলে যদি ঘটোৎকচ হয় আর ঘটোৎকচের ছেলে যদি তোমার বর্বরী হয়, তা বর্বরী কি তোমার নাতি নয়? যেই না মা এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে ভীমের হাত থেকে গদাটা মাটিতে পড়ে গেছে। যেই না বাবা মাটিতে পড়ে গেছে, ভীম দুটো প্রশ্ন করলেন ভগবান কৃষ্ণচন্দ্রকে। আচ্ছা কৃষ্ণ,